এরকম বরফের মধ্যে গাড়ি চালানো একটা অদ্ভুত এক্সপিরিয়েন্স। এখন এই সামনে আগের দিনে যে খতরনাক রাস্তাটা দিয়ে এসেছিলাম, তো এখন দেখছো বন্ধ আছে ওটা।
ওইখান থেকে আপনার যদি গাড়িতে চাকাতে গ্রিপ যদি ভালো আছে তাহলে আপনি হান্ড্রেড প্লাস করে দিবেন।
Welcome to new blog. Good morning from Lachung. এখন আছি লাচুংয়ে। আমি কালকে রাতে, মানে আগের ব্লগে তোমাদের বলেছিলাম আমরা রাতে মোটামুটি, রাত বলবো না, সন্ধে হয়ে গিয়েছিলো, ছটা দশ পনেরো বেজে গিয়েছিলো আসতে। তো এসে তারপর রাতে তো কালকে ফুল রেস্ট নিয়ে নিয়েছি, কারণ কালকে পুরো নাতাং থেকে ডাইরেক্ট লাচুং এসেছিলাম, তো অনেকটাই জার্নি হয়ে গেছিলো। মাঝখানে যে রাস্তার অবস্থা সেটা আগের ব্লগে নিশ্চয়ই দেখেছো, না দেখলে অবশ্যই যাও, আই বাটনে লিঙ্ক দিলাম, দেখে নাও, বুঝে যাবে নর্থ সিকিমের এখন রাস্তার কি হাল, লেটেস্ট আপডেটও পেয়ে যাবে। তো এখন আমরা এখান থেকে বেরোচ্ছি জিরো পয়েন্টের দিকে, জিরো পয়েন্ট যাব। আর কাটাও যদি যেতে দেয় সিচুয়েশান অনুযায়ী তাহলে কাটাওটাও ভিজিট করব। আর তো বেরোনোর আগে একটা ছোট জিনিস দেখিয়ে দিই, যে রুমটায় আমরা আছি সেই রুম থেকে জাস্ট বাইরের ভিউ, কারণ সেইটা তো আর কালকে রাত্রিরে দেখানো হয়নি সেটা, তো চলো এখনই দেখিয়ে দিই। তো জাস্ট একবার দেখো বাইরের কি ভিউটা আছে। তো গোপ্রোতে জানি না বুঝতে পারবে কিনা, এইখানে যে পাহাড়টা দেখা যাচ্ছে সেটাই হচ্ছে অ্যাকচুয়ালি কাটাওয়ের টপটা। তো এখান থেকেই দেখা যায় পুরোটা টপটা এবং কাটাওয়ের। আর হোমস্টেটাও একদম কাছে, মানে এখান থেকে জাস্ট একটু আগেই পুলিশ চেকপোস্ট আছে। আর এদিকে যদি দেখাই, এদিকেও দেখো এখানেও মোটামুটি পুরো একদম বরফে মোড়া একদম মাউন্ট দেখা যাচ্ছে, যতটা দেখানো যাবে। তো ঠিক আছে, আর সময় নষ্ট না করে আমরাও যাই রিয়েল লাইফ বাইরে জিরো পয়েন্ট দেখতে কীরকম আছে, প্লাস কাটাওটা এখান থেকে যত সুন্দর দেখা যাচ্ছে ওখানে গিয়েও ততটা দেখা যায় কিনা বা যেতে দেয় কিনা, সমস্ত কিছু তোমাদের সাথে আপডেট করছি।
হোমস্টে থেকে বেরিয়েই লাচুং চেকপোস্ট ক্রস করার পরই যেন প্রকৃতি তার সাদা চাদরে মোড়া অপরূপ সৌন্দর্য নিয়ে আমাদের চোখে ধরা দিল। আর আমরাও সেই সৌন্দর্য উপভোগ করতে করতে পৌঁছে গেলাম ইয়ামথাং ভ্যালিতে।
তো আমরা এখন চলে এসেছি ইয়ামথাং ভ্যালিতে। আর এখানে সিরিয়াসলি বলবো অসম্ভব সুন্দর সৌন্দর্য আছে চারদিকে, জাস্ট মানে অসাধারণ। চলো তো আমাদের সাথে তোমরাও দেখে নাও ভ্যালির কিছু সিন বা মুহূর্ত।
তো এখন আমাদের yumthang valley ঘোরা হয়ে গেল, অনেকক্ষণ সময় কাটিয়েছি, খুব সুন্দর লেগেওছে। আর আশা করি কিছু সিনেম্যাটিক শট অ্যাড করেছি, দেখেছো, আশা করি ভালো লাগবে। তো এখন দেখি জিরো পয়েন্টের দিকে যাব। আসলে হাই অল্টিটিউডের জন্য হালকা হালকা শ্বাসকষ্ট হচ্ছে, তো ঠিক আছে দেখা যাক। জিরো পয়েন্টে তো বললো পুরোটা যেতে দেবে না, তো যতটা যেতে দেয় দেখা যাক, আর সেটা তোমাদের সাথেও শেয়ার করছি। তো বেশি কথা না বাড়িয়ে চলো যাওয়া যাক জিরো পয়েন্টের দিকে। এখন জিরো পয়েন্টের অনেকটা আগেই এসে আটকে গেছি, কারণ ওদিকে আর ঢুকতে দিচ্ছে না। মোটামুটি এখনও দশ বারো কিলোমিটার ওপরে আছে। এইদিকে যদি দেখাই সব কিছু এখানে দাঁড় করিয়ে দিয়েছে, আর ওদিকে সবাই মোটামুটি জাস্ট হেঁটেই যাচ্ছে, আর আমরা এখানে মোটামুটি মোমো খেতে ব্যস্ত। কি আর করবো, কিছু করার নেই। আর তার সাথে আফসোস কিছু নেই, কারণ চারপাশে এত সুন্দর বিউটি আছে। আমি যদি ক্যামেরাটা একবার ঘোরাই তাহলে বুঝতে পারবে। এই এত সুন্দর বিউটির সাথে এখানে হচ্ছে মোমো, দারুও পাওয়া যায়, তোমরা চাইলে খেতেও পারো, কোনো অসুবিধা নেই। তো আমরা তো দারু খাবো না, আমরা অনলি মোমোই খাবো। আর বাপ্পা খেয়ে নিয়েছে ম্যাগি। তো আমরা আপাতত এখানে একটু খাওয়া দাওয়া করি, দেন আবার নিচের দিকেই যাব। আপাতত আর ওপরে যখন যেতে দিচ্ছে না তো নিচেই যেতে হবে। তো হোটেলে ফিরে দেখি, কাটাও তো অবভিয়াসলি তাহলে বন্ধই হয়ে যাবে, কাটাও যেতে দেবে না, কারণ জিরো পয়েন্ট বন্ধ থাকলে কাটাওয়ের কোনো মতেই পারমিট দেয় না। তো ঠিক আছে, আপাতত এখান থেকে আমরা দেখছি তাহলে যদি শিলিগুড়ি পৌঁছাতে পারি ভালো, আদারওয়াইজ মাঙ্গানে স্টে করব। তো দেখা যাক, সমস্ত আপডেট তোমাদের সাথে শেয়ার করব। আপাতত এখন একটু পেট পুজোর দিকে যাই, নাহলে অবস্থা খুব খারাপ হয়ে যাবে, কারণ ওপরে মানে খুবই হালকা হালকা ব্রিদিং প্রবলেম হচ্ছে। একটা জিনিস হচ্ছে এখানে, সেটা দেখাতে পারছি না, কারণ খুবই অল্প একদম হালকা হালকা হচ্ছে, সেটা হচ্ছে স্নোফল, একদম হালকা হালকা হচ্ছে। কারণ দেখো এখানে প্রচুর ফ্রেশ স্নো পড়ে আছে, ঠিক আছে।
তো জীবনে প্রথম বরফ দেখা, জীবনে প্রথম এরকম বরফের মধ্যে গাড়ি চালানো একটা অদ্ভুত এক্সপিরিয়েন্স। হ্যাঁ, তবে স্নোগুলোতে কোনো কিছু হয় না, হাত শুকনো, অত ঠান্ডাও নয়। এখানে দেখতে ওরকম লাগছে প্রচুর মানে ঠান্ডা স্নো সেরকম কিছু নেই, হালকা ফুলকা হাওয়া দিচ্ছে, হাওয়াটাই যা একটুখানি ঠান্ডা, আদারওয়াইজ সেরকম কিছু নেই। তো বিন্দাস এনজয় করছি এবারে ট্রিপটাতে। তো চলো, তোমরা যারা ব্লগ দেখছো তাদেরকে বলবো তোমরাও চলে এসো এরকম সিজনে। আমরা এসেছি মার্চের ফার্স্টের দিকে, ফার্স্টে না সেকেন্ড উইকের দিকে। তো এই সময় মোটামুটি রাস্তাতেও স্নোটা কম থাকে, আর চারপাশে তো এরকম যেদিকে দেখবে সেদিকে এরকম স্নোতে পুরো ভর্তি। তো ঠিক আছে, এই সময়টা তো মানে বেস্ট টাইম আমার মতে। তোমরা বাইক নিয়ে যারা আসো, ট্যুরিস্ট অনেকটা কম থাকে, আছে মিডিয়াম আছে, ট্যুরিস্ট আছে মোটামুটি। তো ঠিক আছে, চলো আপাতত ঝটপট করে একটুখানি খেয়ে দে, আমরা আবার নিচের দিকে নামবো। নিচের দিকে নামতে মোটামুটি ঘন্টা দেড়েক টাইম লাগবে। তো দেরি না করে খেয়ে দে, চলো নিচের দিকে জার্নি করা যাক। এই হোমস্টে থেকে চেক আউট করবো, আর এখন দেখি কোথায় যাওয়া যায়। মাঙ্গানে যদি স্টে করা হয় তো ভালো, আদারওয়াইজ শিলিগুড়ির দিকে টার্গেট রেখে যাচ্ছি, যতদূর যাওয়া যায় যাবে। যেখানে মনে হয় শরীর আর চলছে না সেখানে স্টে করার চিন্তা ভাবনা আছে, কারণ পূজারও একটু শরীরটা খারাপ আছে। বাদ বাকি হোটেলের ভিউটা দেখে নাও, খুবই ভালো ভিউ আছে। তো চলো এখান থেকে এখন বেরোনো যাক, এখন মোটামুটি এগারোটা বেজে গেছে। তো ঠিক আছে চলো, কথা হচ্ছে রাস্তাতে। আচ্ছা, তো এখন আমরা মোটামুটি এসে পৌঁছেছি এই টুং চেকপোস্টে। এখন বাজে একটা সাতান্ন। তো এখন এই সামনে আগের দিনে যে খতরনাক রাস্তাটা দিয়ে এসছিলাম, তো এখন দেখছো বন্ধ আছে, ওটা চারটের পর স্টার্ট হবে বেসিক্যালি কাজের জন্য। তো আমরা এখন এই যে ডান দিকের রাস্তাটা, ওই ডান দিকের রাস্তা দিয়ে উঠে যাব, অনেকটা ঘুরে হবে হয়তো। তো দেখা যাক, সেটাও তোমাদের আপডেট করে দিচ্ছি। বাট বললো রাস্তা ন্যারো আছে, কিন্তু রাস্তা ভালো আছে। তো চলো দেখা যাক রাস্তা ভালো কতটা, কীরকম রাস্তা, সেটাও তোমাদের একটা আপডেট করে দেওয়া যাবে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আপাতত এই খতরনাক রাস্তাটাকে অ্যাভয়েড করা গেল, এটাই আমার কাছে অনেক। তো ওখানে আমাদের পারমিটগুলো সমস্ত কিছু দিয়ে দিলাম, আর তারপরেই কিন্তু অ্যাকশান ক্যামেরা লাগাতে পেরেছি, কারণ তার আগে এখন সিকিম গভর্নমেন্ট খুব রেস্ট্রিক্টেড হয়ে গেছে, অ্যাকশান ক্যামেরা দেখলে কিন্তু সিজ করে দিচ্ছে যে কোনো চেকপোস্টে। কারণ আমরাই মোটামুটি আগের দিন জিজ্ঞেস করেছি, ইভেন রাস্তাতে অনেককে দেখেছি বাইকার্সকেও, মোটামুটি যারা অ্যাকশান ক্যামেরা লাগিয়ে যাচ্ছে খুব বকাবকি করছে, আদারওয়াইজ বেশি যদি একদমই নাছোড়বান্দা হয় তাহলে তার ক্যামেরা গেল। তো সেই দিকটা সবাই খেয়াল রেখো একটু, যারা ভ্লগিং করে বা ভিডিও করে, অ্যাকশান ক্যামেরাটা তুমি অ্যাভয়েড করো। তো সেই জায়গায় তোমরা মোবাইল হেলমেটে মাউন্ট করে ভিডিও করতে পারো, তাতে কোনো আপত্তি নেই, বাট কেন নেই জানি না। তো ঠিক আছে, সেটা যেটা রুলস রুলস। তো আপাতত আমরা এখন যাচ্ছি শিলিগুড়ির দিকে। আজকে লাচুং থেকে ডাইরেক্ট শিলিগুড়ি ঢুকে যাবো, হয়তো একটু রাত হবে কিন্তু শিলিগুড়ি ঢুকে যাবো। মাঝখানে স্টে করার কোনো আর ইচ্ছা নেই বেসিক্যালি। তো দেখি যদি পূজার শরীর খারাপ লাগে তাহলে তো আলাদা ব্যাপার, আদারওয়াইজ শিলিগুড়ি যাওয়ারই প্ল্যান আছে। তো চলো, রাস্তা তো এরকম দেখতে পাচ্ছ আপাতত ভালো আছে। এই রাস্তায় কিছু কিছু স্লাইড জোন আছে, ঠিক আছে? তো এই ইনফরমেশনটা দিয়ে রাখছি তোমাদের। স্লাইড জোন মিন্স প্রচুর, সামনেই দেখতে পাচ্ছ এরকম ল্যান্ডস্লাইড হয়েছে, এরকম প্রচুর জায়গা আছে যেখান দিয়ে ল্যান্ডস্লাইড হয় কিন্তু। তো রাতটা অবশ্য রাতে এই রোডে যেতেও দেবে না, দিনের বেলা যখন আসবে একটু সাবধানে আসবে। তবে রোডটা অনেকটা ঘুরে ঘুরে, এটা একটু একটু যা আমার আইডিয়া যা বলছে ওনাদের কথা অনুযায়ী রোডটা মোটামুটি কিছু না হলেও কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার ঘুরে, কিন্তু ওই বিষাক্ত অফ রোডের থেকে তো ভালো। এইটাই যা। দশটা থেকে চারটের মধ্যে তোমরা যদি সিকিম ঢোকো বা বেরো তাহলে তোমাদের এই রোডটা নিতে হবে, আর চারটের পর হলে তোমাদের ওই খতরনাক রোডটা দিয়ে কিন্তু আসতে হবে। আমাদের আসার দিন মোটামুটি চারটে পাঁচ ছয় বেরিয়ে বেজে গিয়েছিলো, তাই ওই রোডটা দিয়ে আসতে হয়েছিল, আদারওয়াইজ আমাদেরও এই রোডটা দিয়ে আসতে হতো।
পুরো রাস্তাটাই ছিল ভীষণ স্টিফ আর বহু জায়গায় অফ রোডে ভর্তি। তো পুরো রাস্তাটা ক্রস করে মোটামুটি আমরা জিরো পয়েন্ট ঘুরে সেই দিনই রাত্রি সাড়ে নটার মধ্যে শিলিগুড়ি হোটেলে ঢুকে গেলাম। আর এই দিনে আমরা মোটামুটি ক্রস করেছিলাম অ্যাপ্রক্সিমেট থ্রি হান্ড্রেড টোয়েন্টি বা থ্রি হান্ড্রেড থার্টি কিলোমিটারের আশেপাশে।
তো এখন চলে এসেছি বাপ্পাকে নিয়ে, কারণ বাপ্পা বেসিক্যালি বলতে গেলে নর্থ আর ইস্ট সিকিম দুটোই আমাদের সাথে করেছে। আমাদের সাথে বলবো না, বেসিক্যালি নর্থটা আমার সাথে করেছে, ইস্টটা আমাদের যে বন্ধু একটা গ্রুপ গিয়েছিল ওইটা ওদের সাথে গিয়েছিল ইস্টটা। তো এখন জেনে নেবো ইস্ট সিকিম ও কিরম এনজয় করলো আর north sikkim কেমন এনজয় করলো। তো বলো তোমার ইস্ট সিকিমের স্টোরিটা বলো একটু।
ঋষিখোলা থেকে স্টার্ট করব।
হ্যাঁ, ঋষিখোলা থেকে স্টার্ট করো। যাওয়ার দিন এখান থেকে ঋষিখোলা তোমার কতক্ষণে গেছো, কোন রুট দিয়ে গেছো আর কি কি দেখতে দেখতে গেছো?
আমরা স্টার্ট করলাম তিস্তা ভ্যালি থেকে, ভায়া তিস্তা হয়ে গেলাম কালিম্পং, ডেলো, ডেলোটা ঢুকে পার্কটা ঘুরলাম
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, হুম, কতক্ষণ?
দেড় ঘন্টা বলতে পারি।
দেড় ঘন্টা? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তারপরে গেলাম ওইখান থেকে রামধোড়া ভিউ পয়েন্ট গেল, ওইখান থেকে কি দেখবো একটা সিনারি ছিল সাইড মধ্যে।
আচ্ছা,
তারপরে গেলাম ওখান থেকে সাইলেন্ট ভ্যালি, একটু ভয় খাচ্ছিল আমরা।
হুম, তুমি হোমস্টে কত কখন পৌঁছালে, রাস্তা কিরকম ছিল?
হোমস্টে আমরা পৌঁছাতে পৌঁছাতে রাত্রে হয়ে গেল, চেকপোস্ট ক্রস করতে রাত হয়ে গেল।
আচ্ছা,
লাস্টে দেখি আমার ঢুকতে ঢুকতে ওইখানে সাতটা এরকম হয়ে গেছিল।
চেকপোস্টের পরে রাস্তাটা একটু বলো।
চেকপোস্টের আশেপাশের রাস্তা একটু বলতে গেলে রাস্তা তো ঠিকই, কিন্তু একটু বেশি পাউডার উড়ে ওখানে, গাড়ির পিছনে যাবেন না, নাহলে ভূত হয়ে চলে যাবেন। রাত্রে থাকলাম ওইখানে,
ঋষিখোলা খাওয়া দাওয়া কিরকম ছিল? ভালো ছিল?
হ্যাঁ ভালোই ছিল, মোটামুটি ভালোই ছিল। তারপরে তারপরে next day Rishikhola to Nathang গেলাম, চেকপোস্ট ক্রস করিয়ে সিল্ক রুট, জুলুক এগুলো ভালোভাবে হলো আমাদের।
ঋষিখোলা খাওয়া দাওয়া সত্যি আমাদেরও খুব ভালো। তোমাদের অক্সিজেন দিয়েছিল
অক্সিজেন কম্পালসারি ওইখানে একটা বাইক পার বাইকে একটা সিলিন্ডার নিতেই লাগবে, ওটা সিকিমের গভর্নমেন্টের রুল করে রাখছে, ওটা রংলিতে নিতেই লাগবে।
ছশো টাকা করে, গভর্নমেন্টের আইন করে দিয়েছে।
রংলি না, ওটা না, চেকপোস্টের নাম তো কি না, লিংটাম, লিংটাম চেকপোস্টে।
লিংতাম।
তারপরে গেলাম নাথাং, নাথাং এ গিয়ে স্টে করলাম, ভিউটা খুবই ভালো, স্নোফল হচ্ছিল।
ওই ইয়েটার রুমটা থেকে পুরো ভ্যালিটা দেখা যায় বলো,
আহ ওনার গিয়ে বসলে ওইখানে কেশব হোমস্টেতে বসবেন, জানলা সকালে খুললেই দেখবেন বা পুরো ভ্যালিটা দেখা যায় ওখান থেকে।
হোমস্টে থেকে জানলা থেকে পুরো ভ্যালি। তোমরা যেদিনকে গেলে ওয়েদার কিরকম ছিল?
ওয়েদার তো এক্সট্রিম ছিল আমরা যেদিন গেলাম, সামনে সামনে কিছুই দেখা যাচ্ছিল না। আর তারপর হরভজন বাবা মন্দির গেলাম রাত্রে, কিন্তু ওটা বন্ধ হয়ে গেছিল।
আচ্ছা।
আসার টাইম একটু একজনকে শ্বাসের প্রবলেম হলো, ওকে একটু অক্সিজেন ফক্সিজেন দিয়ে তারপরে নিয়ে আসলাম হোমস্টেতে।
হুম। আচ্ছা।
এখন রাত্রে থেকে ওদের সকালবেলাও দেখি ওর অবস্থাটা খারাপ, তাও জবরদস্তি করে চলো গাড়িতে বসো গ্যাংটক যাই, গেলাম।
তা নাথুলার ওইখানটার রোড কন্ডিশনটা বলো তো তখন কিরকম ছিল?
রোড কন্ডিশন এমনি ভালো, কিন্তু হেভি স্নোফলের জন্য এটা একটু এক্সট্রিম হয়ে গেছিল আমাদের জন্য।
নাথুলাতে আমরা তোমরা যেতে পারো,
না তোলা যেতে পারলাম না ওইটা, কি বলবো, হরভজন বাবা মন্দির ঢুকলাম, তারপরে এলিফেন্ট লেক, এলিফেন্ট লেক করার পর দেখি রাস্তাটা পুরো খারাপ, খারাপ না স্নো হয়ে আছে রাস্তাতে, তাও আমরা জবরদস্তি করে চলে আসলাম, কিন্তু নাথুলা ঢুকতে পারলাম না।
স্কিপ হয়ে গেল। তাও তো গ্যাংটকে কি কিছু, এই যে তুমি গ্যাংটকে একদিন ছিলে, তো সেখানে কি তুমি সাইট সিন করেছো গ্যাংটকের কিছু?
আর হম সাইট সিন করলাম না, শরীরের অবস্থা অবস্থা খারাপ ছিল সেদিন।
মানে একদিন রেস্ট করেছো গ্যাংটকে?
একদিন রেস্ট করে তারপর একবারে নর্থ নর্থের দিকে বেরিয়ে গেলাম সোমেনদার সঙ্গে। তারপরের কাহিনী সোমেনদা বলবে একটু।
নর্থে যখন গেছি, মানে আমরা ওখানে যে আহ, গ্যাংটক থেকে গণেশ টকের সামনে দিয়ে যে রাস্তাটা গেছে, তো ওই রাস্তাটা সোজা আমাদের যে আমরা ওখানে যে লোকাল লোক ছিল বা ট্যাক্সি ড্রাইভাররা ছিলেন, ওনাদের জিজ্ঞেস করলাম, তো বললো ওই রাস্তাটা ভালো, ডাইরেক্ট মাঙ্গাটে চলে যায়। তো ঠিক আছে, ওই রাস্তাটা এমনি খুব ভালো রাস্তা, কিন্তু রাস্তাটা খুব সরু আর প্রচুর বাম্পার আছে, যেহেতু ওটা লোকাল রাস্তা তাই।
তো ওখান দিয়ে মাঙ্গান পৌঁছে আমরা ওখানে রিফিল করে নেওয়ার পর আমরা আবার স্টার্ট করলাম জার্নি। তো তখন পর্যন্ত রাস্তা ঠিক আছে, মাঙ্গান মোটামুটি তিন চার কিলোমিটার যাওয়ার পর তারপর শুরু হলো অ্যাকচুয়াল গল্প, মানে যেখানটা থেকে তোমার ওই যে প্রবলেমটা হয়েছিল, মানে মানে জিনিসটা একদম পুরো ভেঙে তছনছ হয়ে গেছিল এরিয়াটা।
অ্যাডভেঞ্চার।
তো সেই এরিয়াটা তো কিছুটা তোমরা ব্লগে দেখেছো, ঠিক আছে, আর কিছুটা এক্সপিরিয়েন্স বাপ্পা শেয়ার করবে এখন। তো বলো ওইখানে রাস্তাটা তুমি কিরকম এনজয় করলে?
রাস্তাটা কিন্তু হেভি এক্সট্রিম ছিল ওটা, ওখানে দাঁড় হইতে দিবে না কাউকে, কেন কি আনস্টেবল পাথরগুলা ওইখানে উপরে রয়েছে। তো আমরা দাঁড়ালাম না, একটাও ফটো নিলাম না ওইখানে।
তো ইম্পসিবল ব্যাপার ওখানে ফটো নেওয়া।
ওটা পসিবলও হবে না, যদি একটা পাথরও পড়ে যায় তাহলে ওর পিছনে একশোটা পাথর পড়বে।
হুম।
তো এক্সট্রিম কন্ডিশন ছিল। তারপরে ওই যে চুংটাং ভ্যালি দেখি, ভ্যালি তো না, ওটা নদীর আশেপাশে বস্তি একটা। তো দেখি ওখানে তিস্তা কি ডিজাস্টার করেছিল সেটাকে, মানে টিভিতে যে দেখলাম ওটা কিছু না, অরিজিনাল দেখতে গেলে ওইখানে গিয়ে আপনাদেরকে দেখতে লাগবে কিরকম, মানে হেভি এক্সট্রিম ওটা।
হ্যাঁ, এটা একদম ঠিক।
ওটা রাত্রে লোক ওইখানে কিভাবে যে থাকলো সেদিন, ওটাই আমি
হ্যাঁ সিরিয়াসলি, মানে ওই বাড়ি ঘর দোর গুলোর যে অবস্থা।
ভাবতেছি কিভাবে থাকলো রাতে ওরা। দুতলা অব্দি, দুতলা অব্দি বালু ঢুকাই দিচ্ছে বাড়ির ভিতরে, মানে কি কি কন্ডিশন ছিল। তারপর দেখি ওইদিকে রাস্তাটা ভালোই, ন্যারো রাস্তা, কিন্তু রাস্তাটা খুব ভালো।
রাস্তা ভালো,
আপনার লাচুং ঢোকার পর তো আমরা ওইদিকে রাস্তা কন্ডিশন ভালো।
রাস্তা অনেক ভালো। তারপর সেকেন্ড দিন, তো সেকেন্ড দিন না, ওখানে মানে নর্থ সিকিমের সেকেন্ড দিন আমরা তো গেলাম তোমার ওই ইয়েতে জিরো পয়েন্ট আর yumthang valley. তো জিরো পয়েন্টের আর yumthang valley এত ব্লগিং এ তোমরা দেখে নিয়েছো, আহ এখন ওর থেকে এক্সপিরিয়েন্সটা শুনে নি। তো তোমার yumthang valley কেমন লাগলো, রোডটাও কেমন লাগলো, জিরো পয়েন্টটা?
আমার তো প্রথম ছিল এটা, নর্থেও প্রথম আর স্নোটাও প্রথম ছিল, তা আমি তো খুব এনজয় করলাম ওটাই। অ্যাডভেঞ্চারটাও ভালো ছিল, একটা স্ক্যারি স্মাইল ছিল, স্ক্যারি স্মাইল বলবো না ওটাকে, ভয় খাচ্ছি কিন্তু হাসতেছি আমরা, স্ক্যারি স্মাইল ছিল আমাদের।
হ্যাঁ এটা ঠিক, এটা ঠিক।
তো ওটাই হলো, এনজয় করলাম খুবই। ইউমথাং ভ্যালিতে একটু আমাদের কিছু মানে ছেলে ছোট বাচ্চা হয়ে গেছিলাম ওইখানে গিয়ে, স্নো স্নো মারামারি করতেছি, জাম্পিং জাম্পিং হচ্ছে স্নো মধ্যে, শ্বাস ফুলে যাচ্ছে।
সে তো সে তো সে তো জাম্পিং তো তুমি জিরো পয়েন্টের ওখানে গিয়েও করলে।
হ্যাঁ ওইখানে গিয়েও করলাম, নিজেকে কন্ট্রোল করতে পারলাম না তো সেটার জন্য।
লাস্টে গেলাম আমরা জিরো পয়েন্ট তো ঢুকতে দিল না, কিন্তু জিরো পয়েন্টের কাছাকাছি অব্দি গেলাম।
হ্যাঁ,
আর ওইখানে গিয়ে লাস্ট একটা চা খেয়ে কফি খেয়ে রিটার্ন ব্যাক আসলাম।
চা কফি আর মোমো, মোমো না ম্যাগি।
চা কফি ম্যাগি ম্যাগি তো ভালো এক্সপিরিয়েন্স ছিল।
তো ঠিক আছে, আসার ওই রোডটা যে তোমার এবার রোডের কন্ডিশনটা বলবে।
আসার এই রোডটা লাস্টে তুং চেকপোস্ট অব্দি তো আমরা ওই রাস্তাতে আসলাম, কিন্তু তারপরে দশটা থেকে চারটা অব্দি ওই রোডটা বন্ধ করে দেওয়া হয়।
হ্যাঁ,
তো আমাদেরকে বাইপাস রুট দিল একটা
তো এখানে একটা জিনিস বলে দিই, তোমাদের ব্লগেও দেখিয়েছি যে দশটা থেকে চারটে পর্যন্ত যে মানে অ্যাকচুয়াল যে মেন রোডটা, থেং টানেলের টানেলের সামনে যে রোডটা, ওইটা তো দশ মানে চারটে পর ওটা স্টার্ট হয়, ঠিক আছে।
দশটার আগে,
দশটা থেকে চারটে পর্যন্ত বন্ধ থাকে। দশটা থেকে চারটের মধ্যে যদি তুমি চুংথাং ক্রস করো তাহলে তোমাকে একটা ঘুর পথে যেতে হবে, ঠিক আছে। মানে মানে একদম প্রথমে যেটা দিয়ে লোকে আসা যাওয়া করতো, তো সেটা মোটামুটি ম্যাপে কিন্তু নেই, ওটা তোমাকে লোকাল লোককেই জিজ্ঞেস করে যেতে হবে।
ওটা কিন্তু ম্যাপে
প্লাস আর একটা জিনিস বলবো যে ওইটা দিয়ে যদি যাও মোটামুটি কিছু না হলেও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার কিন্তু তোমাকে ঘুরতে হবে, ঠিক আছে। কারণ ওটা পুরোপুরি একটা অন্য পাহাড় দিয়ে ঘুরিয়ে নিয়ে গিয়ে তারপর এক নদীটা ক্রস করায়। তো এই জিনিসটা মাথায় রাখবে। তো ওইখানে মোটামুটি আমরা তো ঠিকঠাকই যাচ্ছিলাম, মোটামুটি আমাদের প্ল্যান ছিল যে আটটা সাড়ে আটটায় ঢুকে যাবো শিলিগুড়ি, কিন্তু তার মধ্যে হয়ে গেল বাপ্পার গাড়ির ক্লাচের তার ছিঁড়ে। মানে চিন্তা করো, একটা স্টিফ রোড, তার মধ্যে অফ রোড আছে ওই ওই সাইডটাতেও, তার মধ্যে ক্লাচের তারটা ছিঁড়ে গেল। তো বাপ্পার কি এক্সপ্রেশন হয়েছে এবার শুনি, বলো।
হবে কি আর, যা যেটা থাকে সেটা ফিফটি কিলোমিটার রেঞ্জে দেখি কোনো গ্যারেজ নাই, কিছুই নাই। তারপরে লাকটা ভালোই ছিল, আমার কাছে একটা স্পেয়ার তার ছিল, স্পেয়ার প্লাস আমার কাছে তারটা ছিল, কিন্তু ওটা ফিটিং করার জন্য কোনো টুলস ছিল না।
স্পেয়ার তার ছিল, প্লাস তোমার কাছে স্পেয়ার তার, আমার কাছে প্লাস।
তো সোমেনদার কাছে প্লাস গুলা এই টুলস গুলা ছিল, তো দুইজন মিলে আমরা রিপেয়ার করলাম ওটাকে। আমরা মানে দুইজন মিলেই রিপেয়ার করলাম, কোনো মেকানিক নাই। তো ওটাও একটা ভালো এক্সপিরিয়েন্স হলো, প্লাস এটা একটা ইয়ে হলো, কি বলে ওটাকে, লেসন হলো কি একটা দূর গেলে একটা মাইনর প্রবলেম যে থাকে বাইকের, ওটা ধরে ধরে নিয়ে যাওয়া।
দেশি মেকানিক। হ্যাঁ, একটা শিক্ষা হলো, তো একটু জানা দরকার, জানা দরকার এক্স্যাক্টলি।
ক্লাচ ক্লাচ কেবল হলো, অ্যাক্সেলেটর কেবল হলো, এগুলো যদি আপনার কাছে আছে তাহলে তো বেশিক্ষণ অবধি আপনি ওখানে ট্র্যাপ হবেন না, নাহলে আপনি ওইখানে ফেসে যেতে পারেন।
আচ্ছা, টেনশন নেওয়ার কোনো ব্যাপার না।
আমরাই ফেসে যেতাম যদি কেবল যদি না থাকতো আমার কাছে।
হ্যাঁ, অবভিয়াসলি, মানে ওর সামনে পিছনে কিছুই নেই,
আহ সামনে কি সামনে না, ও তো ফিফটি কিলোমিটার রেঞ্জে কিছুই ছিল না।
ওটাই তো বলছি।
তো লাকটা ভালো ছিল, আপনার কাছে প্লাস ছিল, আমার কাছে কেবল ছিল, যে আমরা ওইখান থেকে বেশি থেকে বেশি বিশ মিনিট অব্দি, হ্যাঁ কুড়ি মিনিট লেট হলাম, নাহলে কুড়ি ঘন্টা লেট হতো আমাদের।
হ্যাঁ, কুড়ি মিনিটের মধ্যে গাড়ি রেডি হয়ে গেল। কুড়ি ঘন্টা ওখানে কাকে ধরতাম তাই নিয়ে ঠিক।
হ্যাঁ ওইটাই। তারপরে আমরা যেরকম সেরকম করে আমরা নিচে আসলাম তিস্তা নদীতে, ব্রিজটা পার করলাম, তারপরে বৃষ্টি স্টার্ট হয়ে গেল।
তারপরে তো হয়ে গেল বৃষ্টি শুরু।
আর বৃষ্টির রেনকোট পরে আমরা আসলাম কোথায় অব্দি, কোন
রেনকোট পরে তো পুরো বাড়ি, ইয়ে বাড়ি না, তুমি সিংথাম পর্যন্ত এলে।
সিনথাম, সিনথাম,
সিংথাম ডিচকু রোডটা বলো কেমন লাগলো?
সিনথাম ডিস্কুরোর সে মানে ওটা রোড না এখন ট্রাক্টর চালার রোড সেটাও জানি না, এত যে খারাপ ছিল।
ওই রোডটা, ওই রোডটা তুমি, আমি ওই পূজাকে বলছিলাম, মানে আমরা যখন north sikkim গিয়েছিলাম প্রথমবার এসপি নিয়ে গুরুদংমার করেছিলাম, ওই সিংথাম ডিচকু রোডটা ওই রকমই ছিল, এখনো স্টিল না ওরকমই আছে। মানে তার মধ্যে আহ, বাপ্পা তাও, হ্যাঁ ওই রোডটা কখনো ঠিক হওয়ার নয়।
এটাই বুঝে গেলাম ওই রোডটা ঠিক হয়নি, ঠিক হয়নি।
আর দ্বিতীয় কথা, তাও
তিস্তার সামনের রোড গুলো না কোনোদিন ঠিক হয় না।
তাও তুমি যেটা মানে আহ, ওই সিংথাম বিচ রোডটা কিছু কিছু জায়গায় দেখবে ওই, আহ, তোমার সিমেন্ট বালি দিয়ে ঢালাও করে দিয়েছে, ওইগুলো আমরা যখন গিয়েছিলাম ওটাও ছিল না।
হ্যাঁ,
তা চিন্তা করো তখন কিরকম অবস্থা ছিল, এখন মানে
আগে আগে তো
ওখানে অফ রোড ছিল আগে ওটা।
অফ রোড মানে ওকে নামিয়ে দিয়ে আমি হেঁটে পার হতাম, মানে আর আমি সিঙ্গেলে ইয়ে করতাম।
আগে তো হেঁটে পার হতাম, আমি হেঁটে পার হতাম।
আচ্ছা,
এটা একটা গেল। আচ্ছা লাস্ট একটা তোমায় জিজ্ঞেস করবো, জিরো পয়েন্ট থেকে শিলিগুড়ি একদিনে তিনশো কিলোমিটার রাইড, তিনশো প্লাস মোটামুটি না, তিনশোই হবে, দুশো।
তিনশো প্লাস। এটা আমার যেটা নতুন অ্যাচিভমেন্ট ওটা কেউ মানে কেউ কেউ বললে বিশ্বাস করতেছে না কি আমরা
হুম, ওটা আমার কাছেও নতুন অ্যাচিভমেন্ট।
কেউ বললে বিশ্বাস করছে না।
সকালে, না না এক দুজনকে বললাম আমি, কেউ বিশ্বাস করে না কি আমরা সকালে নয়টার দিকে জিরোতে ছিলাম আর দশটার দিকে শিলিগুড়ি ঢুকে গেছি গাড়ি।
<laughs> হ্যাঁ সিরিয়াসলি, এটা মানে একটা বিশাল বড়।
তাও ওইদিকে রাস্তাটা ভালো না, কিন্তু আপনি যখন সিংতাম ক্রস করে যে আমরা রংপু, রংপু না অ্যাকচুয়ালি বলতে গেলে তো আমরা পুরাটাই তিস্তা, তিস্তা অব্দি, ওইখান থেকে আপনার যদি গাড়িতে চাকাতে গ্রিপ যদি ভালো আছে তাহলে আপনি হান্ড্রেড প্লাস করে দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, সিংথাম মার্কেট পর্যন্ত। হ্যাঁ
আমি
না এটা আবার বললো না, তাহলে কে দেখবো হান্ড্রেড প্লাস করে শুনে
তখন
না রাস্তা ভালো আছে ওটা, মানে বলতে গেলে কি মানে রাস্তাটা
ঢুকিয়ে দিয়ে। ও বাবা,
যতটা স্টেমিনা আছে
রাস্তা
হ্যাঁ তা নিজের হ্যাঁ
চালাতে পারবে you can.
হ্যাঁ তো রোড, রোড বলতে গেলে ওটা রোড না, ওটা মানে কি বলবো এটা রানওয়ে টাইপের রোড ওটা, মানে একটাও উঁচ নিচ না কিছু না, একদম ভালোভাবে আমরা আসলাম।
একদম একদম। হ্যাঁ মানে আমরা তো মোটামুটি সত্তর আশিতেই চালালাম রাতে।
কোনো
কিন্তু খুব পাকা ড্রাইভ, মানে হাত।
হ্যাঁ হাত যদি পাকা থাকে তো ঠিক আছে।
হ্যাঁ যদি হ্যাঁ ভালো যদি রাইড করতে পারেন তাহলে ওইখানে আপনি ভালো ভালো গাড়ি চালাতে পারেন।
হুম, কোনো অসুবিধা নেই।
আমরা যেরকম সিনথাম ও কোথায় থেকে সিনথাম থেকে তিস্তা অব্দি আমাদেরকে ওয়ান ওয়ান আওয়ার সামথিং লাগলো, আর তিস্তা থেকে সেবক অব্দি আমাদেরকে ওয়ান আওয়ার লাগলো।
সিংথাম থেকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এত ভালো রাস্তা।
ওখানে আরো মোটামুটি ষাট সত্তরের, মানে ষাটের নিচে তো গাড়ি কারোরই নামেনি।
সব থেকে বেশি স্পিড চালাচ্ছিলাম আমরা কোথায় থেকে, আহ
কোথা থেকে?
এই যে মঙ্গল দিকে সিনথাম অব্দি আমাদের স্পিড ছিল পনেরো বিশ তিরিশ,
হ্যাঁ তিরিশ হচ্ছে টপ স্পিড, তিরিশ টপ স্পিড।
তিরিশ হলো টপ স্পিড, আর তার উপরে উঠাইলে কিন্তু তিস্তা নদীতে চলে যাবো।
আচ্ছা তাহলে বলো টোটাল তোমার এক্সপিরিয়েন্স পুরো ইস্ট প্লাস নর্থ কিরকম হলো বলো?
হুম, নর্থে তো সবকিছু বন্ধ করে রেখেছে, ইস্টেই বেশি এনজয়মেন্টটা হলো আমাদের আইসার জন্য।
হ্যাঁ
আর yumthang valley যদি বন্ধ করে দিত তাহলে তো নর্থ যাওয়ার কোনো মানেই হতো না আমাদের।
তাহলে তো যাওয়ার কোনো মানেই হতো না। হ্যাঁ ভাগ্য ভালো যে রাস্তাগুলো আমাদের ঠিকঠাক খোলা ছিল,
ভাগ্য ভালো যে রাস্তার জন্য এত খারাপ করেও তারপরেও রাস্তাটা খোলা ছিল আমাদের জন্য। তো বলতে গেলে দুদিকে এনজয় করলাম, এদিকে রোড এনজয় করলাম, ওইদিকে সিনারি এনজয় করলাম।
সিন এনজয়। তো ঠিক আছে, বাপ্পা তো বেশ ভালোই লেগেছে, আমিও বলতে গেলে খুবই এনজয় করেছি। তো দেখি এখন একটুখানি আড্ডা হবে তো তোমাদের সাথে।
আর একটা কথা,
হ্যাঁ আচ্ছা কি বলবে বলো।
কোনোদিন যদি ইস্ট সিকিম যান তাহলে গ্রুপ ছাড়বেন না। গ্রুপটাকে ছাড়লে না মোবাইলে নেটওয়ার্ক থাকে না গ্রুপ থাকে, একসঙ্গে থাকবেন, এই ইজি অ্যান্ড সেফ হবে।
হ্যাঁ এটা ঠিক, মানে গ্রুপে গেলে কমিউনিকেশন ছাড়া খুবই চাপের কিন্তু রাইড করা। কারণ আহ, আমি আমার আমার আর বাপ্পা মানে আমরা দুজন একসাথে যখন রাইড করি, মানে হয় ওকে আগে দিই, আমি ওর পিছন পিছন যাই, আর না হলে আমি আগে যাই ও আমার পিছন পিছন আসে। সবসময় লুকিং গ্লাস ফলো করে যাই, এটাই হচ্ছে আমাদের টেকনিক হয়।
ইভেন একটা হর্নের মানে হর্নের মধ্যে থাকে, হর্ন দিলে যাতে আরেকটা বাইক শুনতে পারে।
হ্যাঁ তো চলো ঠিক আছে, আপাতত রাইড মোটামুটি ঠিকঠাকই হয়েছে।
দেখো না দিদি।
তো ঠিক আছে চলো, তোমাদের সাথে আসছি একটুখানি পরে।
সো গুড মর্নিং, আজকে আমাদের ট্রিপের লাস্ট দিন। এখন আমরা আছি শিলিগুড়িতে। তো আমাদের মোটামুটি বেরোনোর টাইম হয়ে গেছে, এখন বাজে সকাল ছটা। তো মোটামুটি ঝটপট বেরোই। আজকে যতটা পারছি তোমাদের এই পাশের রাস্তাটা, মানে শিলিগুড়ি টু আমাদের বাড়ি পর্যন্ত, হুগলি পর্যন্ত যতটা তোমাদের রাস্তাটা দেখানোর চেষ্টা করবো। অত হ্যাঁ, তবে আগের বারের মানে প্রথম দিনের মতো অতভাবে ডিটেলসে দেখানোর দরকার আছে বলে মনে করছি না। জাস্ট রাস্তায় যদি কোনো কোথাও মেজর আপডেট থাকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। বাদ বাকি কথা হচ্ছে রাস্তায় বেরিয়ে।
তো এখন বাজে এগারোটা চল্লিশ। মোটামুটি আমাদের তিন ঘন্টা, তিন না পাঁচ ঘন্টা লাগলো তোমার শিলিগুড়ি থেকে ফারাক্কা আসতে। আর মোটামুটি যা টাইম আছে দুশো তিরিশ কিলোমিটার আছে, তো ওটাও মোটামুটি পৌঁছে যাবো। এখন একটু ফারাক্কা ক্রস করে দাঁড়িয়েছি, একটু আখের রস খাবো বলে। তো এই পাগলটা তো আবার ভ্যানের ওপর বসে পড়েছে আখের রস খাবে বলে। ও খাওয়া হয়ে গেছে, বাহ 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 বাহ, এটা খাবে, এটা খাবে। তো এই চলে এসছে আমার আখের রস। ঘুরতে যাওয়ার জন্য সব থেকে বেস্ট ট্রাভেল টাইমের মধ্যে বেস্ট জিনিস আখের রস। তো চলো আপাতত আখের রস খেয়ে আবার যাত্রা শুরু করবো। এখন রাস্তার রোড কন্ডিশন বলতে ফারাক রায়গঞ্জ পর্যন্ত ওইদিকের রুটটা একটুখানি প্রবলেম ছিল, বাদ বাকি তো এখন ঠিক আছে। তো আপাতত রায়গঞ্জ থেকে ফারাক্কা পর্যন্ত এদিকের রোডটা ঠিকঠাকই আছে, কোনো ডাইভারশন সেরকম কিছু নেই। আগের বার যেরকম ডাইভারশন দেখিয়েছিলাম আগের ব্লগে সেরকমই আছে, তো নতুন কিছু নেই আর। তো ঠিক আছে, চলো এখন ঝপাঝপ আখের রসটা খেয়ে শেষ করি আর যা বাড়ির দিকে যাওয়া যাক। ওই দশ সাড়ে দশ ঘন্টার মতো আজকেও লাগবে, ম্যাক্সিমাম হয়তো এগারো ঘন্টা লাগতে পারে। তো ঠিক আছে, চলো ততক্ষণ দেখতে থাকো, নেক্সট আর রাস্তার আপডেট থাকলে তোমাদের জানাচ্ছি। তো এখন বাজে মোটামুটি চারটে চল্লিশ, আমরা চলে এসেছি আমাদের লোকাল রাস্তায়। তো আজকে ট্রিপটা মোটামুটি ঠিকঠাকই কেটেছে পুরো ট্রিপটা। আর আসার সময় ওই রায়গঞ্জ পর্যন্তই যা রাস্তা বেকার খারাপ ছিল, মোটামুটি পটলসগুলো বন্ধ করার সময় যে তাপ্তি দিয়ে কাজ করে ওই ধরনের জন্য রাস্তায় মানে জোরে চালানো মানে স্মুথলি চালানো যায়নি, বাদ বাকিতে ঠিকই আছে, স্মুথলি রোড আছে। তো বলবো পুরো ট্রিপটা এবারে খুব ভালোভাবে আমরা এনজয় করেছি, কেটেছি। আশা করি ব্লগে তোমরা দেখতেও পেয়েছো। যারা যারা পুরোনো এপিসোডগুলো ডাউন মানে দেখোনি তাদের জন্য ডেসক্রিপশানে সমস্ত আমি এপিসোডের লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিও। আর এরপর আমাদের এই নর্থ প্লাস ইস্ট সিকিমের পুরো ট্রিপে কত কী কস্টিং আসলো সমস্ত কিছু নিয়ে একটা সেপারেট ভিডিও আমি বানিয়ে দেবো, কিছুদিনের মধ্যেই সেটা পেয়ে যাবে। সেখানে তোমরা দেখে নিতে পারবে কীভাবে আমি পুরো পুরো প্ল্যানটাকে এক্সিকিউট করেছি, তো কী কী লাগবে তার জন্য সব কিছু। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর যদি ইনফরমেটিভ মনে হয় বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিও। ঠিক আছে, চলো, টিল then by.